এবার বীরকে ঈদের কেনাকাটা করে দিল Sakib Khan. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। কলকাতা সিনেমায় অভিষেকের পরপরই হঠাৎ করে Shobnom Bubly প্রশংসা শুরু করে দেন সাকিব খানের, যা নিয়ে অনেক আলোচনা ও সমালোচনা হয়। কিন্তু কী কারণে অভিনেত্রী সাকিবকে নিয়ে এরকম প্রশংসা করছে তা অনেকেরই অজানা ছিল। আর কিছুদিন আগেই তাজমহলে গিয়েছিলেন বুবলি ও তার ছেলে বীর। সেখানে যাওয়ার অনুভূতি তিনি ব্যক্ত করেছে, বলেছে অন্যরকম ভালো লাগা ছিল। কারণ হিসেবে এই নায়িকা বলেন, প্রথমে বীরের বাবার সঙ্গে গিয়েছিলাম, প্রথমবার আমার যাওয়া, আর সেই জায়গায় যখন ছেলেকে নিয়ে গিয়েছি তখন একটু অন্যরকম আবেগ কাজ করেছে আমার। তবে এবার দুয়ে দুয়ে চার মিলে গেল। গতকালই নাকি বুবলি আর বীরকে নিয়ে ঈদের কেনাকাটা করতে গিয়েছিল Sakib Khan. সেখানে বুবলিকে অনেক কিছু কিনে দিয়েছে Sakib Khan. তাছাড়া বীরকেও যা যা প্রয়োজন ঈদের জামা কাপড় থেকে শুরু করে নিত্য নতুন যা দরকার সব কিছু কিনে দিয়েছে। ছেলে বীর নাকি বাবাকে কাছে পেয়ে খুবই খুশি হয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।